জলসত্র ও সেবা অনুষ্ঠান আয়োজনে রাজপুত্র আর্য ক্ষত্রিয় সমাজ মেদিনীপুর শাখার উদ্যোগে রসকুণ্ডু মোড় সংলগ্ন ধবনী গ্রামে এই সেবার অনুষ্ঠান হয়েছে। জলসত্র ও সেবা অনুষ্ঠান আয়োজন করে সমস্ত শিব ভক্তদের হাতে পানীয় জল, শরবত, ছোলা গুড় দেওয়া হয়। এছাড়াও মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করে রাজপুত আর্য ক্ষত্রিয় সমাজ। তাদের বক্তব্য, শিব ভক্তদের সহযোগিতা করতেই এমন উদ্যোগ।
আমরা পশ্চিমবঙ্গ রাজপুত আর্য ক্ষত্রিয় সমাজ সংগঠনের পক্ষ থেকে মেদিনীপুর শাখার এটি একটি মেদিনীপুর শাখার পক্ষ আমরা, আমাদের কলকাতার যিনি আমাদের সভাপতি রয়েছেন প্রদ্যুৎবাবু, আমাদের সভাপতি এখানে অনুপ কুমার সিংহ। আমরা রাজপুত ক্ষত্রিয় সমাজের পক্ষ থেকে জলসত্রের অনুষ্ঠান একটি করছি শিবভক্তদের উদ্দেশ্যে। পথ চলতি শিবভক্তদের হাতে পানীয় জল এবং পরিশ্রুত পানীয় জল এবং শরবত, ছোলা, গুড় তুলে দেওয়া, যাতে তাদের পথের কষ্ট কিছুটা লাঘব হয়। রাজপুত সবসময় সমাজের সাথে এবং সমাজের পাশে থাকে। এবং আমাদের উপরে যে ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে একটি কথা বড় করে আমাদের সবসময় দেওয়া থাকে যে সমাজের সাথে সমাজের পাশে। আমাদের সভাপতি মহাশয় আছেন সংগঠনের, আমাদের বন্ধুসুলভ, ভাতৃসুলভ, যার ছায়ায় আমাদের এই মেদিনীপুর সংগঠন, অনুপ কুমার সিংহ মহাশয় এবং তার সাথে সাথে আমাদের অনাথ বন্ধু সিংহ মহাশয় যিনি কোষাধ্যক্ষ, এবং আমাদের রঘুনায়ক সিংহ মহাশয় যিনি আমাদের জেনারেল সেক্রেটারি। এছাড়া বাঁকুড়া থেকে এসেছেন আমাদের রাজপুত ক্ষত্রিয় সদস্যরা। আমাদের তো এখানে আরও যে সকল সদস্যরা আমাদের আছেন, এক এক করে আমাদের মৃণালদা আছেন, তপুদা আছেন, তপনদা আছেন, আমাদের প্রদীপবাবু যিনি আমাদেরকে এখানে সুন্দর একটি জায়গা দিয়েছেন প্রদীপবাবু, এবং আমাদের এখানে সংগঠনের সহসভাপতি জিতেশ সিংহ মহাশয় যিনি আমাদের সংগঠনের সহসভাপতি, তিনিও এসছেন। সংগঠনের কোনো ছোটোখাটো যে কোনো ধরনের সমস্যা খুব ভালোবেসে এনারা আমাদেরকে সাপোর্ট করেন এবং পাশে থাকেন। দুই সভাপতি মহাশয় আমাদের কাছে বন্ধুসুলভ এবং সংগঠন সুলভ। রাজপুত সমাজ আগেও মানুষের পাশে ছিল, আজও মানুষের পাশে আছে। তো আমাদের এই সংগঠনটির নাম রাজপুত আর্য ক্ষত্রিয় সমাজ, যা পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী ছড়িয়ে রয়েছে। আমরা মেদিনীপুর শাখার পক্ষ থেকে এই অনুষ্ঠানটি, জলসত্রটি করেছি। সংগঠনের সব প্রত্যেকটি মেম্বার যারা মেদিনীপুরের বাসী, কেউ আমেরিকাতে আছে, কেউ লন্ডনে আছে, তারা কেউ 5,000, কেউ 10,000 মুক্ত হস্তে দান করেছে, যেটা একটি সমাজকে গড়ে তোলার ক্ষেত্রে সুশৃঙ্খলভাবে তার আগাম আভাস দেয় যে না, এই সমাজ সুশৃঙ্খলভাবে গড়ে উঠবে বা এরা পারবে। আমার নাম পল্লব সিংহ, আমি মেদিনীপুর রাজপুত আর্য ক্ষত্রিয় সমাজ সংগঠন মেদিনীপুর শাখার সম্পাদক।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।